আসসালামু আলাইকুম। আজকে দেখেন এই যে মজাদার স্যুপ তৈরি করে দেখাবো। Jannat sheela kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের মজাদার এই যে স্যুপ রেসিপিটা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এটা কালার আর খেতে কতটা মজাদার হবে, সুস্বাদু মজাদার এই যে স্যুপ। এখন যেহেতু অনেক শীত, সন্ধ্যায় পরিবারের সবাই যখন আড্ডা মারতে বসবে তখন এই স্যুপটা তৈরি করে দেবেন। এক বাটি করে রাতে যদি এই স্যুপটা খায় একদম হেলদি, আর ভাত খেতে হবে না রাতে এই স্যুপটা খেলে। আর এটা কিন্তু মুখে লেগে থাকবে। হোটেল স্টাইলে আজকে আমি চিকেন স্যুপ তৈরি করে দেখাবো, সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর তাহলেই তৈরি করতে পারবেন এই মজাদার স্যুপ রেসিপি। এত মজাদার, মানে আমি যাকেই তৈরি করে খাইয়েছি সবাই খেয়ে মানে খুবই রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদের সবাই খেয়ে বলেছে এই কথা। আপনারাও চাইলেন প্রিয়জনদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন, খেয়ে মুগ্ধ হয়ে যাবে, আপনার প্রশংসা করবে। তাহলে এখন মূল রান্নায় চলে যাব আর আপনাদের সবাইকে সাথে নিয়ে স্যুপ তৈরি করে ফেলবো। ফলো সাবস্ক্রাইব করে দেবেন যদি রেসিপি ভালো লাগে। ফলো সাবস্ক্রাইব করে দিলে ভিডিওগুলো সব দেখতে পাবেন। একটা লাইক দিয়ে দিবেন। এই যে ভিডিওগুলো এত কষ্ট করে বানাই, আপনারা যদি একটু ফলো সাবস্ক্রাইব দিয়ে দেন তাহলে আমার সার্থকতা। একটা ভিডিও বানাতে ধরেন কয়েক ঘন্টা লেগে যায়। এখন যে যে উপকরণগুলো আমার লাগছে সেগুলো একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, এখানে ব্রোকলি, ফুলকপি, সরি এটা ক্যাপসিকাম, এটা বাঁধাকপি, এটা টমেটো, নিয়েছি কাঁচামরিচ, হচ্ছে রসুন আর সস লাগবে, আর হচ্ছে ওখানে নিয়েছি পেঁয়াজ কলি। এখন রান্নার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ সয়াবিন অয়েল দিয়ে 7-8টার মতো আমি গোলমরিচ এখানে অ্যাড করে দিচ্ছি, আর 2টা তেজপাতা। তেল গরম হয়ে গেলে এগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
এখন এই যে বুকের দুইটা পার্টির চিকেন আমি হাড়সহ এখানে এই যে কেটে নিয়েছি, পিস পিস করে একদম একটু লম্বা লম্বা করে চিকেনগুলোকে নিয়েছি। আর হাফ চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে, আর স্বাদ মতো লবণ দিয়ে চিকেনটাকে একটু লাল লাল স্পট পড়বে সে পর্যায়ে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে স্যুপের মধ্যে। আমি চারজনের জন্য আজকে স্যুপটা তৈরি করে নিব। এই যে চিকেনটা দেখেন লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি এ পর্যায়ে। এখন এই যে পানি দিয়ে দিব। আমি 4 জনের জন্য তৈরি করব, আমি 6 বাটি পানি দেব। এই বাটি দিয়ে মেপে আমি 6 বাটি, যেহেতু আমি এই বাটিগুলো মেজারমেন্ট নিয়েছি। এখন এই যে পানি, আমি এখন পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি আর মাংসটা সিদ্ধ হতে দিচ্ছি। এখানে আমি 2টা ডিম নিয়েছি, ডিম দুটা ফাটিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার সামান্য পানি নিয়েছি। এখানে 3 টেবিল চামচের একটু বেশি হবে, 3.5 টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 3.5 টেবিল চামচ একদম ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়েছি। থিকনেসটা বুঝে কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন। এখন আমি এগুলো তৈরি করে এক সাইডে রেখে দিচ্ছি। ওইদিকে আমার চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে। এর পর্যায়ে আমি এখানে প্যানে দিয়েছি সামান্য তেল আর রসুনের 5-6 কোয়া রসুন, এখানে ইন্ডিয়ান রসুন যে বড় কোয়াগুলা সেটা 5-6 কোয়া আমি এখানে কুচি করে নিয়েছি। এখন রসুনটা একটু লাইট গোল্ডেন করে ভেজে নেব। কিছু কাঁচা থাকবে, কিছু সাদা থাকবে, কিছু ব্রাউন হবে, সে পর্যায়ে রসুন ভেজে নিতে হবে। এখন আমি এই যে সবজিগুলো একটু সিদ্ধ হতে দেরি লাগে, ব্রোকলি, ফুলকপি আর গাজর এখানে অ্যাড করে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি 1 মিনিটের মতো।
রসুনের সাথে এই সবজিটা 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তিনটে সবজি সিদ্ধ হতে সময় লাগে, তাই এ পর্যায়ে যে নাড়াচাড়া হয়ে গিয়েছে, এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই যে সবজিতে যে গোলমরিচ রয়েছে, তেজপাতা রয়েছে, আর এই যে চিকেনের থেকে যে একটা ময়লা উঠেছে সেগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তেজপাতা গোলমরিচ তুলে ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে এটার ঘ্রাণটা অ্যাড হয়ে গেছে। এখন ওই যে ভেজে রাখা সবজি যেটা 1 মিনিট আমি সতে করে নিয়েছি, সেটা এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার চিকেন স্টকটাও তৈরি হয়ে গেছে। এখন ওই যে হাড়গুলো তুলেও ফেলে দিলাম। এখন এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম ওই সবজিগুলো দিয়ে। এখন ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, সব সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ ক্যাপসিকাম নিয়েছি, আমি সব সবজিগুলো এক মুঠ করে দিচ্ছি। যে বাঁধাকপি দিচ্ছি এক মুঠ। এখন আমি এই সবজিগুলো 2 মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটোর হাফ আমি এখানে অ্যাড করেছি, বড় একটা টমেটোর হাফ। এখন দিয়ে দিচ্ছি যে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। বাচ্চাদেরকে যদি খাওয়ান তাহলে গোলমরিচের গুঁড়াটা এ পর্যায়ে অ্যাভয়েড করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বাচ্চাদেরকে দিলে গোলমরিচ গুঁড়া কমায় দিবেন, তাহলে ঝাল কম হবে। আর এই যে সয়া সস দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ একদম ভর্তি করে। চিলি সস 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ এখানে 3 টেবিল চামচ দিয়ে দিলাম। যেহেতু আমার 4 জনের মেজারমেন্ট এখানে। এখন এই যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম এ পর্যায়ে। এখন দিয়ে দেব 2 স্লাইস লেবু, অর্থাৎ 1 চা চামচ লেবু দিয়ে দিব। এখন এই যে কাঁচামরিচ, 2টা কাঁচামরিচ এখানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম।
আর সবশেষে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কলি, এটা এক মুঠের একটু বেশি হবে। দিয়ে এখন আর জাল করব না বেশি সময় ধরে। এখন অ্যাড করে দেব এই যে কর্নফ্লাওয়ার, যেটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম। সে কর্নফ্লাওয়ারটা আমি আস্তে আস্তে ঢালবো আর নাড়াচাড়া দিব, নয়তো কিন্তু জমাট বেঁধে যাবে। ঢালতে হবে, একবারে ঝপ করে ঢেলে দিব না, ঢালবো আর নাড়াচাড়া করব। থিকনেসটা বুঝে বুঝে এটা অ্যাড করতে হবে। আমার সবটাই লেগে যাবে, আমি তাই সবগুলো অ্যাড করে দিলাম। এখন আমি 1 মিনিট জাল করে নেব এ পর্যায়ে। 1 মিনিট জাল করে নেওয়া হয়ে গেলে এখন এই যে 2 স্লাইস লেবু দিয়ে দিলাম, অর্থাৎ 1 চা চামচ হবে। দিয়ে এখন সব কিছু দেওয়া শেষে এখন ওই যে ডিমটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সব শেষে ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, 1 মিনিটের বেশি তো নয়, তাহলে কিন্তু ডিম শক্ত হয়ে যাবে। 1 মিনিট ডিমটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু ডিম এক জায়গায় জমাট বেঁধে থাকবে। এই যে ডিম দেওয়া হয়ে গেছে এ পর্যায়ে। এখন এই সময় ধরে 1 মিনিট তৈরি হয়ে গেল আমার এই যে মজাদার স্যুপ। চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন, পরিবারের সবাইকে তৈরি করে খাওয়াবেন, সবাই খেয়ে প্রশংসা করবে, পছন্দ করবে। সুস্বাদু মজাদার এই স্যুপটা তৈরি করে সবাইকে খাওয়াবেন। আর এতটাই মজাদার, খেয়ে বলবেন যে রেস্টুরেন্টের চাইতেও বেশি মজাদার এই স্যুপটা আজকে আমি যেভাবে তৈরি করেছি। আর কালার দেখেই বুঝতে পারছেন তো এটা কতটা মজাদার হবে। তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন মজাদার সুস্বাদু চিকেন স্যুপ। রেসিপি ভালো লাগলে প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন আশা করছি। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।